জয় নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ।
একটু লাইভ করলাম, তো আপনারা আসুন। কাঁধে কাঁধে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে,
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
এখনও পুষ্পাঞ্জলি চলছে। আরে বিনাশ। হাই বন্ধুরা,
বিল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি সপরি পরায় শ্রী পঞ্চমী পূজিত বাগদেব্যই নমো নমঃ।
নমস্কার বন্ধুরা, তাড়াতাড়ি
এলেন মা সরস্বতী নির্মল বরণে গলায় গজমতি মুক্তার হার দেন মা সরস্বতী বিদ্যার হার।
বাগদেব্যই নমো নমঃ। নমস্কার বন্ধুরা, সরস্বতী পূজা কেমন কাটছে সবাই বলুন? খুবই ভালো কাটছে। পুষ্পাঞ্জলি কাদের কাদের দেওয়া হয়ে গেছে?
ঈষৎ সচন্দনাং সগন্ধ পুষ্পং বিল্ল পত্রাঞ্জলি বেদানাং বেদ নিত্যং বেদস্থানে হয়োবচ।
নমস্কার বন্ধুরা, তাড়াতাড়ি এসে যান লাইভ।
শ্রী পঞ্চমী পূজিত বাগদেবী সরস্বতী বিল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যৈ নমো নমঃ।
নম পত্রাঞ্জলি সত্যই নমো নমঃ,
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিত ময়া দেবী পরিপূর্ণ তদস্তু মে। মম অঞ্জলি গ্রাহণায় শ্রী পঞ্চমী পূজিত সরস্বত্যৈ নমো নমঃ।
নমো নমঃ,
পুষ্পাঞ্জলি বিল্ল পুষ্পং পুষ্পাঞ্জলি শ্রী পঞ্চমী পূজিত সত্যই নমো নমঃ।
নমো নমঃ।
পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যৈ নমো নমঃ। ফুল বেলপাতা মাকে দিয়ে দিই। এবার ভক্তি নম্র পুষ্পাঞ্জলি মাকে জানিয়ে মায়ের কাছে ফুল বেলপাতা দিয়ে দিন।
হাই বন্ধুরা, দেখুন সেপার দিয়ে কত আমাদের নদীর ওপার এটা, তো ওখান থেকে সব ফুল মেলার গাড়ি যাচ্ছে। আজকে ফুল মেলাতে প্রচুর লোক আসবে, তো আপনাদেরকে
কারা ছেলে?
দেখানোর চেষ্টা করব বিকেলের দিকে।
হ্যালো, জোন্দ্রা ফাইভ স্টার ক্লাবের পুষ্পাঞ্জলি কাজ এখনো চলছে। যেনারা রয়ে গেছেন ওনারা সামনে মণ্ডপের ডান দিকে আসুন, পুষ্পাঞ্জলি কাজ এখনো চলছে।
এটা আমাদের কংসাবতী নদী। তো নদীর বাগান ওপাশে ফুলের চাষ সব দেখুন। কংসাবতী নদীর ওপার, নদীর ওপার ফুলের বাগান, ওইগুলো লাগানো আছে, চন্দ্রমল্লিকা লাগানো আছে, চন্দ্রমল্লিকা, মুরগি লটাই, অনেক রকম ফুল আছে ওখানে। তো নদীর ওপারে ওটা আপনার ফুলের মেলার জন্য সব ওপাশ দিয়ে গাড়ি যাচ্ছে, ক্ষীরাই ফুলের মেলা। কত সুন্দর দেখুন বাসন্তী ফুলগুলো দেখা যাচ্ছে। আমি আবার তো নদীর এপারে দাঁড়িয়ে আছি, একটু ডিস্টেন্সটা অনেকটাই দূর, নদীর এপার থেকে দেখাতে হচ্ছে। এটা দেখুন নদী, কংসাবতী নদী। এটা কংসাবতী নদী। এখন নদীটা শুকনো দেখাচ্ছে। এটা বৈশাখ জ্যৈষ্ঠী মাসে বৃষ্টির সময় প্রচুর ভয়াবহ রূপ ধারণ করে। এই নদীটা জ্যৈষ্ঠ মাসে প্রচুর নদীতে জল আসে, সেই সময় বাঁধের এপার ওপার হয়ে যায় জল। তো এখন ওই যে ফুল চাষটি হয়েছে, এটা জঁদরা গ্রামের নদীর পাল। তো এই পাশে আমাদের আরও ফুল চাষ আছে, আপনাদেরকে দেখাচ্ছি একটু দেখুন। ক্ষীরাইতে আসতে গেলে এটা হচ্ছে জঁদরা দিয়ে যেতে হয়, পাঁশকুড়া সাইড হয়ে যেটা যারা আসেন,
হ্যালো, জগরা ফাইভ স্টার ক্লাবের পুষ্পাঞ্জলি কাজ এখনো চলছে।
পাঁশকুড়া থেকে যারা আসেন ওটা নদীর ওপার দিয়েও যাওয়া যায়,
যেনারা পুষ্পাঞ্জলি দিতে রয়ে গেছেন ওনারা মণ্ডপের ডান দিকে আসুন।
জয়কৃষ্ণপুর দিয়েও যাওয়া যায়। এখানে আরও দেখাচ্ছি দেখুন মল্লিকা। আমাকে যেতে দিন একটু, যাচ্ছি নদীর ধার দিয়ে। দেখুন কীরকম রাস্তা, এই রাস্তার উপর দিয়ে আমাকে যেতে হচ্ছে। বাবা পড়ে যেতাম। তো কেমন লাগছে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আমি যাচ্ছি এই রাস্তার উপর দিয়ে। এখানে দেখাচ্ছি আপনাদেরকে চন্দ্রমল্লিকা কত সুন্দর লাগানো আছে। বাড়ির বাগানে উঠছি, নদীর বাঁধ, এটা নদীর বাঁধ। বাড়িতে দেখুন কত সুন্দর বাড়িতে গাছ লাগানো আছে, জল পাওয়ানো চলছে। বাড়ির গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো মল্লিকা ফুল। রোদের জন্য ক্যামেরা হয়তো একটু কোয়ালিটি ভালো খারাপ হতে পারে, তো কেমন হচ্ছে ক্যামেরা কোয়ালিটিটা একটু জানাতে পারেন।
এখানে জল পাওয়ানো চলছে বাড়িতে, গাছের গোড়ায় সব জল, সেই জন্য বাড়ির ভিতরে ঢোকা যাচ্ছে না। এখানে ফুলে ফুলে ভর্তি। এটা আপনার উড়িয়াগড় গ্রাম। ক্ষীরাইকে এলে ক্ষীরাই থেকে আরও 1.5 কিলোমিটার আগিয়ে আসতে হবে। ক্ষীরাই থেকে 1.5 কিলোমিটার আগিয়ে এলেই এরপর থেকে যেখানে ক্ষীরাইকে আসলে যে ফুলটা দেখতে পেতেন, তারপরে এই পাশে আরও বেশি এই ফুলের চাষটা মল্লিকার ভালো দেখা যাবে। ক্ষীরাইয়ে যে ফুল আছে সে ফুলের থেকে এই পাশে আরও ভালো ফুল। ক্ষীরায় শুধু গাঁদা গাঁদা ভর্তি। তো এই পাশে নানা রকমের মল্লিকা দেখতে পাবেন। রোদ প্রচুর, রোদের জন্য ক্যামেরা ঠিকঠাক কোয়ালিটি পাচ্ছি না। তো আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে খুবই ভালো হবে। বাড়িতে গাছকে জল দেওয়া হচ্ছে যাতে না প্রচুর রোদের তাপ, তো গাছের গোড়া সব শুকনা হয়ে যাচ্ছে। দেখুন ফুলগুলো কীরকম লাগছে, খুব ভালো লাগছে। ফুল বাড়ির সাইডে বাঁধাকপি আছে, ওলকপি আছে, সব রকমের গাছ আছে। ফুলবাড়ির সাইডে সব গাছ, ওলকপি গাছ, বাঁধাকপি গাছ লাগানো আছে। দেখুন এগুলো সব ফুলে ফুলে ভর্তি, কত রকমের ফুল আছে এখানে। রোদের জন্য ঠিকঠাক ছবি আনতে পারছি না, ক্যামেরা কোয়ালিটিটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। বাড়ির চারি সাইডে জলে জলে ভর্তি, সব জল পাওয়ানো চলছে বাড়িতে। সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করে পাশে থাকার সবাই সবাই চেষ্টা করব। সবাই লাইক কমেন্ট অবশ্যই করুন। লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবাইয়ের পাশে থাকবো আমরা, এটাই জানি। সবাই সবাইয়ের পাশে থেকে সবাইকে উৎসাহিত করে নিয়ে যেতে হবে, আমাদের লক্ষ্য এটাই। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখাচ্ছি এই যে ফুলগুলো, এটা বিকেলবেলা রোদ কমে গেলে তখন একটু ভালো করে দেখানো যায়, কিন্তু এখন যে রোদের চহর, সেই রোদের চহরের জন্য ঠিকঠাক ক্যামেরা কোয়ালিটিও ঠিকঠাক পাবো না। তো লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য। এটা হচ্ছে মল্লিকার হলুদ ফুল, হলুদ চন্দ্রমল্লিকা।
দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন ফুলগুলো কুঁড়ি থেকে এই থেকে কত সুন্দর হলদি দেখতে, কত সুন্দর লাগছে দেখুন। বলেছেন সরস্বতী পূজা, হ্যাঁ সরস্বতী পূজা হয়ে গেছে, সরস্বতী পূজা পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আপনাদের দেওয়া হয়ে গেছে। তো এইসব বাঁধ দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে সব, এইসব মেলা, ফুলের মেলা, ক্ষীরাই ফুলের মেলা যেখানে হয়, এখান থেকে ক্ষীরাই ফুলের মেলা আমাদের বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে। তো বাঁধ থেকে প্রচুর আজকে সব ফুলের মেলার জন্য সব ভক্তরা পর্যটকরা যাচ্ছে সব ফুল মেলা দেখার জন্য। তো ওদের কিছু দেখতে পাচ্ছি না, আপনাদের দেখুন ফুল গাছগুলো কীরকম কী দেখানোর চেষ্টা করছি। রোদের জন্য ঠিকঠাক ক্যামেরা কোয়ালিটি আনতে পারছি না, তো মাফ করবেন। ক্যামেরাটা ঠিকঠাক রোদের জন্য ক্যামেরা ফেটে যাচ্ছে, ঠিকঠাক ছবি আনতে পারছি না। কীরকম আপনাদের দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, রোদে আমি কিছুই দেখতে পাচ্ছি না, পুরো সাদা হয়ে যাচ্ছে ক্যামেরা। দেখুন বাড়িতে এখানে জল পাওয়ানো চলছে, নদী থেকে জল, এখানে সামনেই কংসাবতী নদী, এটা দেখছেন, এটা নদী, এটা নদী, কংসাবতী নদী এটা। ওই যে বোর্ড দেখা যাচ্ছে, ওখান থেকে মাঠের জন্য জল নেওয়া হয়, ওই জল থেকে বাদাম চাষ হয়, এই সিজনে বাদাম চাষ হয় এখানে। নদীর ওপার এটা পুরো ফুলে ফুলে ভর্তি। এখান থেকে একটা আরেকটা মল্লিকা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই একটা মল্লিকা দেখুন, এইটা দেখে কেমন করে লাগছে বলুন। আমি কিছু কমেন্ট দেখতে পাচ্ছি না, সবাই কমেন্ট করুন, সবাই কমেন্টে আমি রিপ্লাই দিয়ে যাব। লাইক মারুন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন কীরকম লাগছে ফুলগুলো, কি সুন্দর লাগছে দেখুন। এটা রোদ আছে, রোদ এখন প্রচুর চলছে, তো রোদের জন্য ঠিকঠাক ক্যামেরা কোয়ালিটিটা পাচ্ছি না।
দেখুন এগুলো মল্লিকা, এটা বাতাসি মল্লিকা বলে, তো বাতাসার মতো দেখতে, খুব সুন্দর লাগছে মল্লিকাগুলো দেখুন। পুরো বাড়ি। এটা লাল মল্লিকা, গোলাপি মল্লিকা, এটা সাদা, এটা হলুদ, সব রকম মিলিয়ে মিশিয়ে আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। বাঁধ দিয়ে যাচ্ছে সবাই, ফুল মেলা থেকে ঘুরে যাচ্ছে, মাথায় মুকুট নিয়ে যাচ্ছে। দেখুন এই মল্লিকাগুলো কি সুন্দর লাগছে দেখুন। রোদের জন্য ঠিকঠাক দেখাতে পাচ্ছি না ছবির কোয়ালিটি কীরকম কি, তো আপনারা বলুন ছবির কোয়ালিটি কীরকম হয়েছে। এটা হলুদ মল্লিকা দেখুন। নমস্কার বন্ধুরা, কে কে ফুল বাগান দিয়ে ফুল দেখবেন আসুন তাড়াতাড়ি। আমি ফুল বাগানে আসছি একটু, তো ফুল বাগানে তাড়াতাড়ি ফুল দেখুন কীরকমভাবে মল্লিকা ফুল, মল্লিকা ফুল দেখুন কীভাবে মল্লিকা চাষ হয়েছে। বহুত পরিশ্রম করে এইসব মল্লিকা ফুল চাষ করতে হয়, বহুত খাটনি আছে এসব গাছের পিছনে। ছোট অবস্থা থেকেই গাছগুলোকে কুড়ি টুকে টুকে রাখতে হয় গাছগুলো বড় হওয়ার জন্য। হাই বন্ধুরা, আজকের মতো লাইভ এখানে এখন আপাতত শেষ করলাম। তো দেখুন আমি কোথায় আসছি, দেখুন কলা বাগানের কাছে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে মল্লিকা বাগান দেখিয়েছিলাম, দেখুন হলুদ মল্লিকা, চন্দ্রমল্লিকা সব এখানেই লাগানো আছে, সাদা মল্লিকা, লাল, সব রকম এখানে বাগানে ফুল আছে। তো দেখি কেমন লাগছে একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দেখে কেমন লাগছে লাইক কমেন্ট অবশ্যই করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে হলুদ মল্লিকা, কত সুন্দর বা মল্লিকার বাগান দেখুন। ও পুরোটা যে দেখা যাচ্ছে পুরোটা বাঁশ বাগান পর্যন্ত, আগের দিকে বাঁশ বাগান পর্যন্ত পুরোটা মল্লিকা মল্লিকা ভর্তি। তো এখানে আপনার পুরো মল্লিকা, সব রকম মল্লিকা আছে, সব রকম মল্লিকা এখানে, হলুদ থেকে হলুদ সাদা সব রকম মল্লিকা এখানে পাওয়া যাচ্ছে।
হ্যালো, আমরা মায়ের পুষ্পাঞ্জলির কাজ সমাপ্ত করেছি।
তো এই বাগানে এসে সেলফি তুলতে পারবেন না, বাগানের ভিতরে সব জল আছে।
মায়ের আরতি চলছে। এরপরে আমরা মায়ের প্রসাদ বিতরণ শুরু করব।
এটা হচ্ছে আপনার ক্ষীরাইয়ের ফুল মেলা যেখানে হয়, ক্ষীরাইয়ের ফুল মেলা থেকে 1.5 কিলোমিটার রাস্তা আসতে হয়।
যারা মায়ের প্রসাদ নিতে ইচ্ছুক
1.5 কিলোমিটার রাস্তা আসলেই আপনারা সবাই বহুত আনন্দ করতে পারবেন, বহুত আনন্দ।
মায়ের মন্দিরের সামনে চলে আসবেন।
এখানে বহুত রকমের ফুলের চাষ আছে। মল্লিকা থেকে মল্লিকার যত রকমের কালার হয় সব রকম কালার আছে। বাতাসি ফুল, মল্লিকা ফুল, খুব সুন্দর দেখতে লাগবে আপনাদের। ক্ষীরাই ফুল মেলা এলে ক্ষীরাই থেকে আরও 1.5 কিলোমিটার আসবেন উড়িয়াগড় গ্রাম, উড়িয়াগড় পাওবাঁকি। এখানে আপনাদের সব ফুলের মল্লিকার ফুলের রাজত্ব। তো দেখে কেমন লাগছে লাইক কমেন্ট করে একটু যাবেন। কোথা থেকে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর রোদ উঠেছে, সেই রোদের জন্য ঠিকঠাক ক্যামেরার কোয়ালিটি আনতে পারছি না। তো যতটা আনতে পেরেছি আপনাদের সামনে, কীরকম ক্যামেরা কোয়ালিটিটা বলে জানাবেন।
আমরা ফাইভ স্টার ক্লাবের সমস্ত সভ্যগণকে বলা হচ্ছে আপনারা বাঁধের উপরে চলে আসুন।
এটা নদীর ওপার দেখুন, নদীর ওপারে ফুল চাষ, নদীর ওপারে ফুল চাষ হয়েছে। নদীর ওপারেও মল্লিকা আছে, মল্লিকা, মুরগি লোটাই, বাসন্তী, সব রকমই ফুল আছে এখানে। পুরো ফুলে ফুলে রাজত্ব। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে জানাবেন কেমন লাগছে।
এটা নদীর বাঁধ, নদীর বাঁধ, নদীর বাঁধের পিঠে এই গাছগুলো হয়েছে। আর এটা হচ্ছে কংসাবতী নদী। এই কংসাবতী নদী থেকে আপনার জ্যৈষ্ঠ মাসে প্রচুর ভয়াবহ রূপ, বৃষ্টির সময় জল আসে, প্রচুর রূপ ভয়াবহ রূপ হয়ে যায়। নদীর বাঁধের কাছ পর্যন্ত জল চলে যায়। কে কোথা থেকে দেখছেন বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে জানাবেন। এগুলো হলুদ মল্লিকা। সরস্বতী পুজো আজকে কেমন কাটছে আপনাদের অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কার কার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। দেখুন ফুলকপি গাছে কীরকম ফুলকপি হয়েছে দেখুন। বাড়িতে ফুলকপি গাছ লাগানো আছে, তো ফুলকপি গাছে কত সুন্দর ফুলকপি ফুল ধরেছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। এর সাইডে বাঁধাকপি গাছ, এর সাইডে বাঁধাকপি গাছ, এগুলো বিম গাছ, খুব সুন্দর লাগে দেখতে। দেখুন বাগানগুলো দেখুন কত সুন্দর, কত সুন্দর এসব বাগান সাজানো আছে দেখছেন। চারিধারে ফুলে ফুলে ভর্তি। হাই বন্ধুরা, তো এখনকার মতো এখানে ফুল বাগান দেখানো শেষ করলাম। এখন আমি বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। তো আপনারা সবাই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে নাকি বলুন? আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে।
হাই বন্ধুরা, এখনকার মতো লাইভ এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন।